মনুষ্যত্বটা সবচেয়ে বড় জিনিস। আমি এম এ পাস, আপনি ডাক্তার, আরেকজন এমপি, কিন্তু আমাদের মধ্যে যদি মনুষ্যত্ব না থাকলো কি করে হলো? আমি কিন্তু খুব কনভিক্টেড মুসলিম। আমাদের ধর্মে বলা হচ্ছে হিউম্যানিটি ফার্স্ট, তোমাকে হিউম্যান হতে হবে, ভালো হিউম্যান। সেইটাই। হ্যাঁ, ওই যে আপনি বললেন পাঠিয়েছি আপনাকে, আপনি আমার ভাড়াটে, একটি মাত্র ভাড়াটে হিন্দু আর সব মুসলমান ভাই, কিন্তু আমার মধ্যে সেই তফাৎ নেই যে আমি তাকে দেব সমান মানে সাইজের, আপনাকে দিয়েছে, এটা আমার প্রাইড, কেন দেব না? আপনি মানুষ, আপনাকে আমি শ্রদ্ধা করব মানুষ হিসাবে। আপনি মুসলমান, আপনি হিন্দু, আপনি খ্রিস্টান, আপনি বৌদ্ধ, এটা না, এটা আমার ধর্ম বলে না। আমার আমার ধর্মের আমার আল্লাহ বলছেন আমার কাছে যখন আসবে আমি তাকে প্রশ্ন করব, তুমি তাকে প্রশ্ন করবে না। আমার কাছে আপনি সমান ভাই, যে আমার ভাড়াটি হিসেবে আমি সেই জন্য বলি মনুষ্যত্ব সবচেয়ে আগে, এটা আমার আনন্দ, আবার আমার কোনো প্রবলেম হয় না। আমি বলি আমার ধর্মের কথাও বলি, যেখানে আমার ধর্ম আমাকে শিখিয়েছে এগুলো। এবং a good Muslim is a good human, এটা ট্রু। আমি তো বলি এখানে কত কত percent Muslim, very few is a good Muslim in বাংলাদেশে, যার জন্য এই প্রবলেম। শুধু বাংলাদেশে না, পৃথিবীর সব জায়গায় আমরা সব অন্যায় করে যাচ্ছি, পরিবর্তন হয়ে যাচ্ছি, ধর্ম কাজ করছি না এবং ধর্ম বুঝছি না, ধর্ম পড়তেছি কিন্তু আমাদের ভিতরে সেটা যাচ্ছে না।
মুখে যেটা বলি সেটা কাজে করি না।
What is the important things? M A pass, B A pass কিছু না, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, আপনার অন্তরের শিক্ষা, সেটাই সবচেয়ে বড় জিনিস। আমি সেটা পেয়েছি। কি করে পেয়েছি আমি বলি সত্যি, যখন ইরাক ওয়ার হলো, আমি তখন হোম অফিসে কাজ করি ইংল্যান্ডে। হঠাৎ করে শুনলাম যে টুইন টাওয়ার একদম ধ্বংস করে দেওয়া হয়েছে। আমার আমাকে আমার সুপারভাইজার এসে বলে, জানো জানো টুইন টাওয়ার মেরে দিয়েছে। আমি বললাম কে করেছে? বলে আর কে, ইসরায়েলিরা। শোনেন, সবাই বলতেছে মুসলমানরা করেছে এটা, কিন্তু সে এসে বলছে আর কে, ইসরায়েলিরা, সেই she is a Christian. আমি তো তার মুখের দিকে আমি প্রথম শুনলাম। তখন আমি বললাম কি হচ্ছে পৃথিবীতে মুসলমানদেরকে নিয়ে? কেউ কেউ বলছে মুসলমানরা, আমার ক্লায়েন্ট আছে ওখানে এবং তার সঙ্গে একজন ইহুদিও ছিলেন, উনিও কিন্তু বিশ্বাস করেননি এটা মুসলমান করেছেন। বিশ্বাস করবেন ভাই? তখন আমি বললাম যে কি হচ্ছে, এই আমি শুরু করলাম কোরআন শরীফ পড়া। হোয়াটস রং উইথ মুসলিম, আমরা কি এইভাবে মারতে পারি এইভাবে? নো। তারপরে আমি পড়তে পড়তে আজকে আমি transformed. I wasn't like that. আমি খারাপ ছিলাম না, মানুষকে মারিনি, কিন্তু আমার বোধ শক্তি তেমন ছিল না, আমার মনুষ্যত্ব এইরকম ছিল না যে এই রকম আমি তো আমার ছিল। আমি কখনো কারো উপর অন্যায় করিনি, কারো হক মারিনি, কিছু না। তবে এটা আমি যখন পড়লাম দুই হাজার হ্যাঁ ইরাক ওয়ার হয়েছে দুই হাজার নয়ে, আর ওটা হয়েছে দুই হাজার দুয়ে, আর দুই হাজার নয় থেকে আমি পড়ে যাচ্ছি। তাফসির হচ্ছে এক্সপ্লেনেশন, কোরআন শরীফের প্রতিটি সূরা, ওটা পড়ে ওটা সম্বন্ধে জানলাম কেন কোন পরিপ্রেক্ষিতে আল্লাহ সূরা পাঠিয়েছেন পৃথিবীতে, কেন। ওটা পড়ার পরে আমার এত আনন্দ লেগেছে ভাই, আমার লেগেছে প্রায় দুই বছর। আমাদের, আপনি জানেন তো আমাদের প্রফেট প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাস্ট প্রফেট। তো ওনাকে জিজ্ঞেস করা হলো, ওনার সাহাবা গিয়ে জিজ্ঞেস করলেন মানুষের দোষ কোনটা? উনি চুপ করে থাকলেন। আবার জিজ্ঞেস করলেন মানুষের কি দোষ, বলেন তো মানুষের দোষ কোনটা? উনি কিছু বললেন না। তিন নম্বর বারে আবার উনি বললেন হুজুর মানুষের দোষটা কোনটা? উনি বললেন মানুষের দোষ সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করো না, তাদের গুণ সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করো। এটা হাদিস, এগুলো আমি পড়ছি, আট হাজার হাদিস, আমি এখনও তার কাছেও আসতে পারিনি যে আমাকে তাদের দোষ সম্বন্ধে না জিজ্ঞেস করে গুণ সম্বন্ধে জিজ্ঞেস করো, তাদের গুণও তো আছে। তবে তুমি যখন জিজ্ঞেস করলে আমি তোমাকে বলছি, যখন শিক্ষিত লোক জেনে শুনে অন্যায় করে তাদের দোষ সবচেয়ে বেশি। দেখেন কি কথাটা, উনি ছিলেন নিরক্ষর, আনএডুকেটেড, আমার নবী। উনি দেখেন আমার যে কীরকম যে গায়ে আমার পশম দাঁড়িয়ে গেছে, এই যে উনি এই উত্তরটা দিলেন। তা আমি তার উম্মত, I follow him. আজকে মানডে, সোমবার, উনি রোজা রাখতেন, উনি ওনার জন্মদিন ছিল সোমবারে, আমি ওনাকে ফলো করছি। আমি যদি আপনাকে ভালোবাসি, আপনাকে ফলো করতে হবে, আপনার ন্যায় দিকটা, ভালো দিকটা আমি তাই করি। আজকে আমি এখানে দাঁড়িয়েছি, আল্লাহর কাছে অনেক শুকুর, আলহামদুলিল্লাহ, প্রেজ টু আল্লাহ। সবাই যেন এরকম হতে পারে দাদা, সবাই যেন এরকম হতে পারি আমরা মুসলমান। বিশেষ করে আল্লাহ কি বলেছেন জানেন? আমি জ্ঞানী, জ্ঞানী মানে সৎ জ্ঞান, জ্ঞানী তো আমি খারাপ পথেও আমার জ্ঞানটাকে ইউজ করতে পারবো। আমি জ্ঞানীদেরকে সবচেয়ে আগে বেহেশতে দেব। দেখেন।